আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, মাহে রমজানের শুভেচ্ছা সবাইকে। সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আজকে অনেক দিন পর আপনাদের মাঝে আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওটি মূলত হচ্ছে গিয়ে আমাদের সহকর্মী যারা রয়েছেন, আমি একসাথে আজকে তাদের সঙ্গে ইফতার করব। আমরা সবাই মিলে আজকে ইফতার করব। এটাকে নিয়ে মূলত একটা বিশেষ দিনকে কেন্দ্র করে আমরা আজকে সবাই মিলে ইফতার করব ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করার মূলত উদ্দেশ্য হচ্ছে গিয়ে, আমরা বাহিরে চাকরি করছি, পরিবারের বাহিরে আমরা আরও একটি পরিবার রয়েছি, সবাই মিলে একসাথে ইফতার করব। এই একটা স্মৃতি এবং কি এই সুন্দর মুহূর্তটাকে আপনাদের সঙ্গে শেয়ার করার উদ্দেশ্যে আজকের ভিডিওটি করা। তো আমার ভিডিওটি দেখেন আপনারা সবাই, আশা করি আপনাদের ভালো লাগবে। তো গাইস, আমাদের আমরা ইফতারি আজকে মূলত খোলা মাঠে করতে যাচ্ছি। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। একদম পাহাড়ি এলাকা, খুবই সুন্দর পরিবেশ, আশেপাশে এই দেখতে পাচ্ছেন খোলা আকাশের নিচে, একদম খোলা আকাশের নিচে আমরা ইফতারি প্রস্তুত করছি। আমাদের শ্রদ্ধেয় নাসিম ভাই এই যে অনেক পরিশ্রম করে যাচ্ছে, ইতিমধ্যে সবকিছু প্রস্তুত দেখতে পাচ্ছেন। একদম খোলা আকাশের নিচে আমরা ইফতার করতে যাচ্ছি। আহ আলহামদুলিল্লাহ। আমাদের স্যার রয়েছেন। স্যার আসসালামু আলাইকুম, আপনাকে আমার ব্লগে স্বাগতম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ধন্যবাদ যে তোমরা একটা সুন্দর একটা আয়োজন করছো, যে দেখি তোমাদের ভবিষ্যৎ পরিকল্পনা আরো উজ্জ্বল হোক, এটা দোয়া করি আমি।
গাইস, আমাদের ইফতারি কাটাকুটা চলছে, দেখতে পাচ্ছেন।
দক্ষ কারিগরকে
এই যে ছোট ভাই কাটা দক্ষ কারিগর, ও সবকিছু কেটে ফেলতেছে। এই যে রসমালাই মধু, যেটা বলে রসমালাই মধু।
কাকরাইল মোড়ে আগে আমার এই ছোট ভাইয়ের চটপটির দোকান ছিল, ঝালমুড়ির দোকান ছিল, সেই
হুম হুম
দিবা দুই হাজার চব্বিশ।
এই যে তরমুজ নিয়ে যাচ্ছে রিফাত। যাক,
মধু মধু নিয়ে যেতেছি।
হুম
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ।
রিফাতের অনেক অভিজ্ঞতা দেখা যাচ্ছে। রিফাত খুব সুন্দর করে এই যে কি বলে এটা, মহব্বতের শরবত, যেটাকে বলে মহব্বতের শরবত তৈরি করতেছে, দেখতে পাচ্ছেন গাইস।
মহব্বত
এই যে এটা চট্টগ্রাম সীতাকুণ্ডের কৃতি সন্তান, দেখতে পাচ্ছেন, খুবই অভিজ্ঞতা। স্যার আসসালামু আলাইকুম, পরিবার ছেড়ে ইফতার করছেন আমাদের সঙ্গে, কেমন অনুভূতি আপনার বলেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, কর্মজীবনে এভাবে ইফতার করতে হয়। তো রমজানের শেষ মুহূর্তে আমরা আমাদের সিক্স এফ এর মহোদয় সি মহোদয়ের নেতৃত্বে আমাদের ইফতার আয়োজন করা হয়েছে। আমরা এটার মধ্যে শরীক হয়েছি কিলো সেভেন থেকে। তো যে ইফতার আয়োজন করা হয়েছে আমরা সবাই মিলে সুন্দরভাবে ইফতারে শেষ সমাপ্ত করব। তো সর্বোপরি সবাই যেন আমাদের জন্য দোয়া করবেন, যেন আমরা আগামীতেও এইভাবে ইফতার আয়োজন করতে পারি। এ বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি বক্তব্য শেষ করলাম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ভাই, পরিবার ছেড়ে ঈদ করছেন, ঈদ করবেন হয়তো, রমজানের ইফতার করছেন আমাদের সঙ্গে সবাই মিলে, পরিবার ছেড়ে পরিজন ছেড়ে, তো কেমন অনুভূতি আপনার বলেন?
পরিবার ছেড়ে আসলে থাকাটা খুবই দুঃখ এবং কষ্টজনক, কিন্তু আমরা তো এখানে সবাই একে অপরের একটা পরিবারের মতো, আমরা একে অপরের ভাই হিসেবে চলাফেরা করি, থাকি। তো আসলে এই চাকরি জীবনটাকে একটা পরিবার মতো মনে করি আর কি।
তুই তরমুজ কাট, তুই তরমুজ কাট।
যেমন আমরা নয়জন আছি, এখানে নয়জন লোকে আমরা একে অপরের ভাই ব্রাদার হিসেবে মনে করি আর কি।
সমস্ত দাও তো, সমস্ত করে।
আর সুখে দুঃখে সবসময় বিপদে আপদে আমরা একে অপরের পাশে থাকি আর কি, অতটুকুই।
এই যে, এই যে, এটা দিতে
তো আমি আল্লাহর কাছে প্রার্থনা করব যে আমরা যে যেখানে থাকি না কেন ওই স্থান থেকে যেন সৃষ্টিকর্তার প্রতি আমরা একে অপরের ভালোবাসা অনুভূতিগুলো প্রকাশ করতে পারি ঠিকমতো, এটাই আমার কাম্য।
এমনি পিস করে হ্যাঁ এমনি লইলে এমনি কষ্ট হইতো না, অনেক সময় লাগে।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ আপনাকে। তো রিফাত কেমন আছো ভাইয়া?
ফাজিল ফাজিল আপনারা ফাইজলামি করবো, ফাইজলামি করার লাগে।
জি আলহামদুলিল্লাহ ভালো, আসসালামু আলাইকুম। তো আমাদের আজকের যে ইফতার আয়োজন আর কি, আমাদের
তো কি
তারপরে তরমুজ কাটিং মারো,
ইউনিট কর্তৃপক্ষের সহযোগিতা আমরা আজকের এত সুন্দর ইফতার আয়োজন। তো আসলে ইফতার আয়োজন, ইফতার বলতে আমরা বুঝি প্রতিষ্ঠিত হলে অবশ্যই মায়ের হাতের ইফতার থেকে বঞ্চিত হতে হয় আমাদেরকে। এক কথায় আমরা যে কর্মস্থলে আছি সেই কর্মস্থলটাই হচ্ছে আমাদের একটা পরিবার।
মার মাংস আবার
এই পরিবারকে নিয়ে আমরা প্রতিনিয়ত প্রতিটা বছর এইভাবেই কাটাই। তো সবসময় চেষ্টা করি আমরা একসাথে থেকে সুন্দরভাবে যাতে ইফতার আয়োজনটা করতে পারি বা একসাথে করি।
চিনি তিনি মোটামুটি ভালো করে দেওয়া হয়েছে নি।
তো ইফতার আয়োজন করার মাধ্যমে আমরা যে ফ্যামিলিতে থেকে যে ইফতারটা করি সেই ইফতারটা আমরা এখানে ভুলে যাই। সবাই একসাথে মিলেমিশে ভ্রাতৃত্বের বন্ধনে একতাবদ্ধ হয়ে আমরা প্রতিদিন আমাদের যে আনুষঙ্গিক যে ইফতারি আইটেম রয়েছে সেগুলো নিয়ে আমরা ইফতার সম্পন্ন করি।
দ্রুত দ্রুত, যথেষ্ট হয়ে গেছে। নতুন শার্ট পরে আজকে।
তো এই ছিল আমার সংক্ষিপ্ত আকারে বক্তব্য। সবাই দেখতে থাকুন আমাদের ইফতার আয়োজনটা, সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ তোমাকে। তো সাখাওয়াত কি অবস্থা ভাইয়া?
বেশি
আসসালামু আলাইকুম, সবাইকে জানাই অগ্রিম ঈদ মোবারক।
যেটা যাই তাড়াহুড়া করে
সবাই আমাদের জন্য দোয়া করবেন।
এটা কাদের?
আর আমরা
এটা একটু ফালাই দেন তো এই পাশে,
স্যার এটা ওদিকে দিয়ে দাও,
পরিবার পরিজন ছাড়া আমরা আসলে ইফতার করাটা আসলে খুবই কষ্টদায়ক, কিন্তু পুরুষের ত্যাগই
বাইরে ফেলেন।
এটা ওদিকে দাও।
হচ্ছে পুরুষের আসল জীবন।
এটা
ত্যাগ ছাড়া কোনো পুরুষ কখনো সফলতা অর্জন করতে পারে না। তাই আমি সবার কাছে, সবার জন্য আমি দোয়া করি। এবং রমজান মাসটা আসলেই মুসলমানদের জন্য একটি
কাটো,
সিএম সাধনা
সিয়াম সাধনার মাস, এবং আমরা যারা যারা
লম্বা কাটবা, কিতা করো,
দরকার না ভাই, শেষ করেন।
মৃত্যুবরণ করেছে আমরা তাদের জন্য দোয়া করব, কারণ রমজান শেষে নাকি কবরের আযাব শুরু হয়।
এটা ওইভাবে কাটলে তো হইতে, এইভাবে তো এটা আলাদা করে লইলে
আমি আল্লাহর কাছে সবসময় দোয়া করি যাতে
তুমি কাটা শুরু কাটা শুরু করো।
আলাদা করেন,
যারা মৃত্যুবরণ করেছে তাদেরকে মাফ করে দিয়ে তাদের যেন জান্নাতের উচ্চ মকাম দেওয়া হয়।
এটা এটা মাছ দাও, মাছ কাটো, দাও দাও, দাও, হাতে দাও, হাতে দাও, মিনে কাটো, মিনে কাটো,
এই নিয়ে আমার বক্তব্য শেষ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম নাসিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো।
তো আপনার অনুভূতি কি? পরিবার পরিজন ছেড়ে ইফতার করছেন আমাদের সঙ্গে, ঈদও করবেন, কেমন অনুভূতি আপনার বলেন?
আমার অনুভূতি আসলে আলহামদুলিল্লাহ শুকরের সবকিছুর জন্য, কারণ আমরা তো চাকরি করতেছি, যেহেতু পুরুষ মানুষ চাকরির সুবাদ আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় থাকি। নতুন এই জায়গায় বিশেষ করে খাগড়াছড়িতে আমার প্রথম এই রমজান মাস, আলহামদুলিল্লাহ খুব দারুণভাবে আমার এই রমজান মাসটা গেছে, আর মাত্র কয়েকটা রমজান বাকি আছে। যাক শুকরিয়া আল্লাহ তাআলার কাছে যে আমাদেরকে এত সুন্দর করে আল্লাহ তাআলা দিনগুলো পার করাইছে তার জন্য। আর পরিবার পরিজন বলতে আমাদের পরিবার পরিজন, আমরা যারা সহকর্মীরা আছি তারাই আমাদের পরিবার পরিজন। আমাদের এখন পরিবার পরিজন বলতে পরিবারের সদস্য তারা না, তারা মাঝে মধ্যে গিয়ে আমরা তাদের মেহমান হিসেবে যাই, মেহমান হিসেবে আবার চলে আসি, এটাই আমাদের।
সহকর্মীরাই আমাদের পরিবার।
কিন্তু আমাদের সহকর্মী যারা থাকে তারাই হচ্ছে আমাদের পরিবার, তো এটাই আমাদের পরিবার হিসেবে আমরা এটাতে ইফতার করে খুব ভালো। ইজআলনি মুকিমুস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। ইয়া রাব্বুল আলামিন, ইফতারের পূর্ব মুহূর্তে আল্লাহ আল্লাহ আমরা কতিপয় গুনাহগার, আল্লাহ আপনার শাহী দরবারে হাত তুলেছি মাওলা, দয়া করে মেহেরবানি করে আল্লাহ আমাদের জিন্দেগীর গুনাহকে মাফ করে দিন আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, তামাম বিশ্ব মুসলমানদের জিন্দেগীর গুনাহকে মাফ করে দিন আল্লাহ।
আমিন।
ইয়া রাব্বুল আলামিন, দয়া করে মেহেরবানি করে আল্লাহ আমাদের উপর খাস রহমত নাজিল করুন আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, মুসলমানদের উপর খাস রহমত নাজিল করুন আল্লাহ।
নম্বর
ওয়া সাল্লাল্লাহু তাআলা।
রাঙামাটি দেখলাম যে দ্বীপ, পানির মধ্যে দ্বীপগুলো আছে।
ঠিক আছে।
তো গাইস, আজকের ভিডিওটি এ পর্যন্ত। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং পরবর্তীতে কেমন ভিডিও চানাবো তাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।